আমাদের মহেন্দ্রনগরে ছোট ছোট ঘর থাকে, সে তো সবে মিলে কেহ নাহি পর। রূপ ছাড়া নারী যেমন মূল্য পায় কম, টাকা ছাড়া পুরুষ তেমন সমাজে অধম। রূপ আর টাকা কি দারুণ যোগফল, ভদ্র ব্যবহার করলে মানুষ ভাবে দুর্বল। অবশেষে সবাই তো মেনে নেয় হার, খোঁজে শুধু ভালো কর্ম আর ভালো ব্যবহার। নারী তুমি ঘরের রানী, ঘরে শোভা পায়, পর্দা করো বিধান মানো স্বর্গ সুখের আশায়। নারী তুমি মায়ের জাতি, শ্রেষ্ঠ তোমার আসন, জান্নাত তোমার পায়ের নিচে আল কোরআনের ভাষণ। দর্শক মন্ডলী, আমাদের সাপ্তাহিক আয়োজনে আজ আমরা চলে এসেছি এই লালমনিরহাট সদর উপজেলার মহেন্দ্রনগর ইউনিয়নে। অনুষ্ঠানের শুরুতে থাকছে এই লালমনিরহাটের মহেন্দ্রনগর ইউনিয়ন নিয়ে প্রয়োজনীয় কিছু তথ্য।
Mohendronogor Union কালের সাক্ষী বহনকারী মহেন্দ্র নামে এক ব্যক্তির নাম থাকায় মহেন্দ্রনগর ইউনিয়ন নামে পরিচিত লাভ করে। কাল পরিক্রমায় আজ মহেন্দ্রনগর ইউনিয়ন শিক্ষা, সংস্কৃতি, ধর্মীয় অনুষ্ঠান, খেলাধুলা সহ বিভিন্ন ক্ষেত্রে তার নিজস্ব সক্রিয়তা আজ সমুজ্জ্বল। মহেন্দ্রনগর ইউনিয়নের আয়তন বত্রিশ দশমিক ছয় এক বর্গ কিলোমিটার। মহেন্দ্রনগর ইউনিয়নের মোট জনসংখ্যা বাষট্টি হাজার পাঁচশো বারো জন। তার মধ্যে পুরুষ রয়েছে বত্রিশ হাজার দুইশো সাতাশি জন এবং নারী রয়েছে তিরিশ হাজার তিনশো চার জন। এই ইউনিয়নে মোট খানার সংখ্যা নয় হাজার একশো বাহান্নটি। মোট পরিবার রয়েছে নয় হাজার একশো বাহান্নটি। মহেন্দ্রনগর ইউনিয়নে অতি দরিদ্র পরিবার রয়েছে দুইশো পঁচানব্বইটি। মৌজার সংখ্যা উনিশটি এবং হাট বাজার রয়েছে পাঁচটি। মহেন্দ্রনগর ইউনিয়নের শিক্ষার হার পঁচাশি পার্সেন্ট। মহেন্দ্রনগর ইউনিয়নের গ্রামের সংখ্যা উনিশটি এবং সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে ষোলোটি, উচ্চ বিদ্যালয় রয়েছে পাঁচটি, মাদ্রাসা ছয়টি। মহেন্দ্রনগর ইউনিয়নের গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান মসজিদ রয়েছে চুরাশিটি এবং মন্দির রয়েছে ছাব্বিশটি। মহেন্দ্রনগর ইউপি ভবন স্থাপনকাল উনিশশো বাহাত্তর সাল এবং নবনির্মিত ভবনের শুভ উদ্বোধন হয় ছাব্বিশে ডিসেম্বর উনিশশো আটানব্বই সালে।
দর্শক, আমরা এখন জানবো এই মহেন্দ্রনগর নামকরণের ইতিহাস, মানে এই মহেন্দ্রনগর নামকরণটা কিভাবে হলো। তো আমাদের সাথে আছে এই মহেন্দ্রনগর ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের জাহিদ ইউপি সদস্য।
ইউপি সদস্য। ইউপি সদস্য।
আমরা এখন তার কাছে জানবো। হ্যাঁ, আপনি একটু বলেন যে এই ইউনিয়নের নাম মহেন্দ্রনগর হলো কেন?
আচ্ছা, এই মহেন্দ্রনগর হওয়ার কারণ হলো মহেন্দ্রনাথ মহেন্দ্রনাথ উনি ছিলেন হলো কুচবিহারের রাজা মূলত।
আচ্ছা
আর উনি এখানে আসার পরে যখন এখানে নামলেন তৎকালীন সময়ে, তখন এখানে অনেক লোকের সমাগম হয়েছিল। সেই উপলক্ষে করে একটা বাজার হয়েছিল। সেই থেকে তখন থেকে আর কি আমরা আমাদের জানা মতে বা প্রবীণ লোকদের কাছে ভাষ্য মতে, তো সেই নামকরণের কারণে মহে ওনার নাম অনুসারে নাম অনুসারে মহেন্দ্রনগর এইটা এইটা আর কি হয়, আমরা জানতে পারি আর কি।
আচ্ছা, ওনার নাম অনুসারে নাম।
এবং তার জমিগুলো এখানে দান করছিল।
হ্যাঁ, উনি আবার নিজে।
তো সে ওই জমিগুলো দান করার জন্য তার এই স্টেশনটার নাম দিয়েছে মহেন্দ্রনগর। তখন থেকে এই নামকরণটা হচ্ছে মহেন্দ্রনগর।
মানে এই জমিটা যার ছিল তার নাম অনুসারে।
হ্যাঁ, জমিটা, হ্যাঁ, তার নাম শুনে রাজা মহেন্দ্রনগর, মহেন্দ্রনাথ বর্মন ওনার।
আচ্ছা আচ্ছা।
হুম।
দর্শক, আপনারা জানতে পারলেন এই মহেন্দ্রনগর নামকরণ ইতিহাস। চলুন পরবর্তীতে দেখি আমরা।
মহেন্দ্রনগর ইউনিয়নের দায়িত্বরত চেয়ারম্যানের নাম হচ্ছে জনাব মোহাম্মদ আব্দুল মজিদ মণ্ডল। এছাড়াও এই ইউনিয়ন পরিষদের জনবল নির্বাচিত পরিষদ সদস্য তেরো জন, ইউনিয়ন পরিষদ সচিব একজন, ইউনিয়ন গ্রাম পুলিশ রয়েছে দশজন এবং একজন দফাদার ও নয়জন মহল্লাদার রয়েছে। চার নং মহেন্দ্রনগর ইউনিয়ন পরিষদের দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের বাজেট পঞ্চাশ লক্ষ একষট্টি হাজার ছয়শো ছাপ্পান্ন টাকা। তার মধ্যে ব্যয় হয়েছে পঞ্চাশ লক্ষ একষট্টি হাজার দুইশো সাতাশ টাকা, উদ্বৃত্ত রয়েছে চারশো উনত্রিশ টাকা। দ্বিতীয় অংশে বাজেট পেয়েছে দুই কোটি সাতাশ লক্ষ তিরিশ হাজার পাঁচশো সাতানব্বই টাকা এবং ব্যয় হয়েছে দুই কোটি সাতাশ লক্ষ তিরিশ হাজার পাঁচশো সাতানব্বই টাকা এবং উদ্বৃত্ত রয়েছে চারশো উনত্রিশ টাকা।